যেদিন বাড়িতে সবজি থাকবে না সেদিন কিচ্ছু থাকবে না, আর যেদিন সবজি থাকবে দেখো নানা রকমের সবজি। আজকে জমি থেকে কয়েকটা পাটের শাকও তুলে এনেছে, আবার পটল, ভেন্ডি, আবার গাছ থেকে কয়েকটা ডাঁটাও পেরেছে। তাই ভাবছি সব রকমের সবজি আজকে অল্প অল্প করে রান্না করব। আর তাছাড়া এই গরমে রিচ খাবার খাওয়ার থেকে একটু সবজি খাওয়া অনেক ভালো। গোল গোল করে কয়েকটা বেগুন কেটে গরম গরম বেগুনি ভেজে নিলাম জলখাবারের খাওয়ার জন্য। আর পাটের শাকটা কিন্তু ঝোল করব। পাটের শাক ঝোল খেতে বাড়িতে সবাই পছন্দ করে, তাই একটু রসুন ফোড়ন দিয়ে পাটের শাকটা ঝোল করলাম। আর এই যে ডাঁটাগুলো, ডাঁটাগুলো কিন্তু আমাদের গাছেরই। ডাঁটাগুলো শুধুই রান্না করলাম, শুধু সর্ষে আর পোস্ত বাটা দিয়ে ডাঁটাটা আর বসিয়ে দিয়ে এসে এই যে মাছ এনেছে, মাছটা কেটে ধুয়ে নিলাম। আর আমার শ্বশুর বাড়ি তো বর্ধমানের মানুষ, শুধু নুন টক খেতে খুব পছন্দ করে। ডেলি ডেলি আমাদের এরকম নুন টক হয়। আম দিয়ে নুন টক করলাম একটু। এখন আমের সিজন, তাই আম দিয়ে নুন টক করলাম, কিন্তু আম যখন থাকে না তখন আলু, বেগুন, মূলো দিয়ে যা থাকে ওই দিয়ে নুন টক করি। যাই হোক, তারপর আলু পটলের দম করলাম। রান্না কমপ্লিট করে মাছগুলো উপরে গ্যাসে ভেজে নিলাম, তারপর চান টান করে খেতে বসলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।